নমস্কার, কেমন আছেন সবাই? Hema's world-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 10টা মতো বাজে। আজকে রবিবার, যেহেতু আমার ডিউটি ছুটি, তো সেই কারণে আজকে বেশ অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঠিক করেছি আজকে সকালে জলখাবারটা বাড়িতে তৈরি করব না, বাইরে থেকেই কিছু একটা আনবো। তো দুজনেই রেডি হয়ে গেছি। তো চলুন এবার দেখি বেরানো যাক। ও তো আগেই বেরিয়ে গেল, এবার আমি ঘরের দরজাটা দিয়ে নিই, তো আমিও বেরাবো তারপর। মেন গেটটা অবশ্যই বন্ধ করতে হবে, যেহেতু এই বাড়িতে একজন আছে, নাহলে সে আবার বেরিয়ে যাবে। তো চলুন দেখি, মেন গেটটা বন্ধ করে দিয়েছি, এবার বেরানো যাক। ও তো আগে থেকেই ওই যে বেরিয়ে দাঁড়িয়ে আছে। দোকানটা বাড়ি থেকে খুবই কাছে, ওই 2-1 মিনিট মতো সময় লাগে। আর দোকানটিতে ভিড় দেখেছেন? আগে এতটা ভিড় হতো না, তবে এখন দেখছি দোকানটাতে ভিড় বেশ অনেকটাই বেড়েছে। তো ওখানে খাবারটা নিচ্ছে, আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি। এখান থেকে খাবারটা নেওয়া হলে দুজনে মিলে যাবো একটু সবজি বাজারে।
চলছে না, হটস্পট দেবো?
सोनू नक्कले सोनू असल आदकी नहीं है कि मान लेना अभी उसे बोले हम तो आऊं खत्म तेरा तू आ जा रहे हो ना आधा
अबे अबे तुम्हें आते जबे।
হয়েছে।
তো সবজি বাজার থেকে জিনিস নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির পথে। তো এখানে সবজি বাজার বলতে তেমনভাবে তো বসে না, ওই দুটো একটা দোকান যা বসে, সেখানে আবার দু একদিনের বাসি সবজি। তো আমাদের যেটা দরকার ছিল আমরা নিয়ে নিয়েছি। তো চলুন দেখি এবার বাড়িতে যাওয়া যাক। তো চলে এসেছি বাড়িতে, আর এসেই প্রথমেই খাবার দাবারগুলো বেড়ে নিচ্ছি হাত মুখ ধুয়ে। যেহেতু অনেকটাই খিদে পেয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো খাবার দাবারগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে একটু জলদিই খেয়ে নিতে হবে।
তো ও তো খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনও শুরু করিনি। ও বলছে ওর কাছে নাকি অতটাও ভালো লাগছে না। তো আমি এবার খেয়ে দেখি, যেহেতু এই সমস্ত খাবার আমার কাছে খুব একটা ভালোও লাগে না। আমার কাছে সকালে ব্রেকফাস্ট মানে এই লুচি কচুরি এই সমস্তই বেশি ভালো লাগে, কিন্তু এখানে তো আর ওগুলো পাওয়া যায় না। তো কী করবো এখন, বাধ্য হয়ে এগুলো খেতেই হবে। তো চলুন আমিও এবার একটু খেয়ে নিচ্ছি। আসলেই ও যেটা বলল বেশ ঠান্ডা হয়ে গেছে, যার কারণে ঠিক অতটাও ভালো লাগছে না। আর বন্ডাটা বেশ শক্ত হয়ে গেছে, তো যার জন্য ইডলিটা তাও একটু ভালো লাগলো, কিন্তু বন্ডাটা নাকি ওর কাছে একদমই ভালো লাগছে না। তো এবার আমি একটু খেয়ে দেখি। আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করবেন, সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।